নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে গ্রুপ সি ডির কিন্তু যে Exam Date কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো এক তারিখে পড়েছে হচ্ছে পয়লা মার্চ পরীক্ষা হবে গ্রুপ সি এবং আটই মার্চ পরীক্ষা হবে গ্রুপ ডি, ঠিক আছে? তো তো আজকে আমরা আমাদের যে পেইড মক টেস্ট রয়েছে সেই পেইড মক টেস্টের উনত্রিশ নম্বর মক নিয়ে আজকে তোমাদের সামনে যে জিকে প্রশ্নগুলো আছে সেগুলো তুলে ধরবো এবং তার সাথে সাথে উত্তরগুলো আলোচনা করব। তো তোমরা যদি চাও এই মক টেস্টগুলো দিতে, লাইভ দিতে, তো অবশ্যই কিন্তু তোমরা নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমাদের কিন্তু একটা সামান্য পেমেন্ট করে তোমরা এই মকগুলো দিতে পারবে এবং পিডিএফগুলো পেয়ে যাবে। দেখো, এখানে প্রথম যে তোমরা জানো যে গ্রুপ সিতে কিন্তু জেনারেল যে অ্যাওয়ারনেস রয়েছে কুড়ি নম্বরে, ঠিক আছে? তো তো চলো প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ কি বলছে, নানাঘাট শিলালিপিতে কোন রাজার কৃতিত্ব বর্ণনা বর্ণিত রয়েছে? সাতকর্ণী প্রথম, অপশন বি রয়েছে গৌতমীপুত্র সাতকর্ণী, অপশন সি বশিষ্ঠপুত্র পুলমাই, না অপশন ডি যজ্ঞশ্রী সাতকর্ণী। উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ সাতকর্ণী প্রথম, ঠিক আছে? তো তো নানাঘাট শিলালিপিতে আমরা কিন্তু সাতবাহন বংশের শক্তিশালী একজন রাজা, তার নাম হচ্ছে প্রথম সাতকর্ণী, তার কৃতিত্ব এবং বীরত্বের কাহিনী কিন্তু এখানে লেখা রয়েছে। এবং এই যে শিলালিপিটা, এই শিলালিপিটা কোথায় পাওয়া গেছে জানো? মহারাষ্ট্রের পুনেতে পাওয়া গেছে, মহারাষ্ট্রের পুনেতে। এবং এটা তার রানী ছিল নাগানিকা, তিনি কিন্তু এ তার দ্বারা এই যে শিলালিপিটা খোদিত করা হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট তার নাম কি? এখানে চারটে অপশন দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, না পারলে তো দেখে নিচ্ছ। তো ধননন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার না বিন্দুসার? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, চন্দ্রগুপ্ত মৌর্য। তো চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হিসেবে তাই কিন্তু কি তাকে গণ্য করা হয়, কারণ তিনিই প্রথম শাসক ছিলেন যিনি ভারতীয় উপমহাদেশের অধিকাংশ এলাকাকে একটি একক শাসনে কিন্তু তিনি নিয়ে আসতে পেরেছিলেন এবং একটি বৃহৎ মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? তো মাথায় রাখবে যে ভারতবর্ষের প্রথম ঐতিহাসিক সম্রাট হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য টেক্সটবুকের পক্ষ থেকে এসেছে কিন্তু SELECTION MERA HAQ, এই যে সেলটা, এই সেলে এখানে কিন্তু তোমরা যারা রেলের গ্রুপ ডি থেকে শুরু করে রেলের N T P C, S C, M T S, C G L এই সমস্ত পরীক্ষাগুলো তোমরা যারা দিচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু এই এক বছরের যে পাস প্রো, এটার দাম কিন্তু সতেরোশো নিরানব্বই টাকা, কিন্তু এখন অর্থাৎ এই যে সময়ের মধ্যে যদি তোমরা কেনো তাহলে কিন্তু তিনশো সাত টাকা পেয়ে যাচ্ছ। এবং যারা পাস প্রো ম্যাক্স নিতে চাও সেটা উনিশশো নিরানব্বই না, এখন কিনলে কিন্তু তোমরা তিনশো পঁচানব্বই টাকা পেয়ে যাবে। এবং ইউজ কুপন করে তোমরা GK Mania সার্চ করলে কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ। নিচে লিঙ্ক আছে, সেখান থেকে কিন্তু তোমরা এটা পারচেস করতে পারো। তো তিন নম্বর দেখতে পাচ্ছ কি বলছে যে কোন চালুক্য রাজা হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? তো কি হবে? চারটে অপশন রয়েছে, পুলকেশী প্রথম, পুলকেশী দ্বিতীয়, না মঙ্গলেশ, না কৃতি বর্মন। তো কি হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ দ্বিতীয় পুলকেশী। তো চালু চালুক্য যে রাজবংশ ছিল সেই চালুক্য রাজবংশের কিন্তু বিখ্যাত শাসক ছিলেন এই দ্বিতীয় পুলকেশী। তিনি কিন্তু হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন এবং হর্ষবর্ধন যখন দক্ষিণ ভারতে তার সাম্রাজ্য, এই যে দক্ষিণ ভারতের তার সাম্রাজ্য যে বিস্তার করতে চেয়েছিলেন, তখন ছশো আঠেরো খ্রিস্টাব্দে নর্মদা নদীর তীরে কিন্তু দ্বিতীয় পুলকেশী কাকে হারিয়ে দিয়েছিল কিন্তু হর্ষবর্ধনকে, মাথায় রাখবে। এই বিজয়ের পর দ্বিতীয় পুলকেশী কিন্তু দক্ষিণা দক্ষিণা পথেশ্বর উপাধি কিন্তু গ্রহণ করেছিলেন, ঠিক আছে?
পরবর্তী প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভূগোল থেকে রয়েছে যে সুন্দরবন কোন সালে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়, অর্থাৎ সুন্দরবনকে রামসার সাইট হিসেবে কত সালে ঘোষণা করা হয়েছিল এটা জানতে চাওয়া হয়েছে। উনিশশো সাতাশি, উনিশশো বাহাত্তর, দু হাজার আঠারো না দু হাজার উনিশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, দু হাজার উনিশ সালে সুন্দরবনকে কিন্তু রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল। দেখো সুন্দরবনকে কিন্তু অনেক কিছু হিসেবে ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে এক নম্বর জেনে রাখো উনিশশো তিয়াত্তর সালে সুন্দরবনকে ঘোষণা করেছিল যে ব্যাঘ্র প্রকল্প বা টাইগার যে রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছিল উনিশশো তিয়াত্তর, ঠিক আছে তো। আচ্ছা, উনিশশো চুরাশি সালে সুন্দরবনকে কিন্তু একটি ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো সাতাশি, এটা বহুবার পরীক্ষা এসেছে উনিশশো সাতাশিটা, যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে কিন্তু ইউনেস্কোর দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দ্বারা উনিশশো সাতাশি সালে কিন্তু সুন্দরবন মর্যাদা লাভ করেছিল, মাথায় রাখবে, ঠিক আছে তো। আর এটা জানতে চাওয়া হলো যে সুন্দরবনকে কোন সালে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে, সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে। এইগুলো যেগুলো বললাম না, এগুলো অলরেডি আমাদের যে পিডিএফটা কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে তো। আমরা যেহেতু এটা ভিডিও আকারে করছি তার জন্য প্রশ্নটা নিয়েছি, উত্তরপত্রটা কিন্তু আমরা নিয়ে নিই, ঠিক আছে তো। তো এগুলো কিন্তু সেইভাবে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো পাঁচ নম্বর যে প্রশ্ন বলছে ভারতের প্রথম কোন পণ্যটি জিআই ট্যাগ, জিআই অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ এটা পেয়েছিল? এলাচ, দার্জিলিং চা, না বাসমতি রাইস, নাকি গোবিন্দভোগ চাল? তো কোনটা হবে? তো উত্তর হবে দার্জিলিং চা। এটা কিন্তু আমাদের জন্য গর্বের বিষয় যে ভারতের মধ্যে প্রথম যদি কোনো পণ্য জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ পেয়ে থাকে সেটা কিন্তু দার্জিলিং চা। এবং কত সালে পেয়েছিল? এটা দু হাজার চার পাঁচ, ঠিক আছে, এইভাবে দু হাজার চার পাঁচ সালে কিন্তু ভারতের প্রথম জিআই ট্যাগ পেয়েছিল আমাদের দার্জিলিং চা। তো দার্জিলিং চা যেন সুগন্ধির জন্য কিন্তু বিখ্যাত। আর চা উৎপাদনের প্রথম স্থান অধিকার করেছে যে কোন রাজ্য যদি বলে সেটা হচ্ছে আসাম, মাথা রাখবে আসাম। আসামে সবথেকে বেশি চা পাওয়া যায়, কিন্তু সুগন্ধির জন্য বিখ্যাত হচ্ছে দার্জিলিংয়ের চা, ঠিক আছে। পরবর্তী ভূগোলের আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কি বলতে চাইছে যে নিম্নলিখিত কোনগুলি গঙ্গা নদীর ডান তীরের উপনদী, ঠিক আছে। চারটে অপশন এখানে রয়েছে, যমুনা, চম্বল, সোন অপশন এতে রয়েছে, অপশন বিতে রয়েছে যমুনা, সোন, দামোদর, অপশন সিতে রয়েছে যমুনা, গন্ডক, সোন, না অপশন ডি রয়েছে যমুনা, চম্বল, দামোদর। উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ যমুনা, সোন এবং দামোদর, এইটা হচ্ছে গঙ্গা নদীর কি, গঙ্গা নদী যদি এরকমভাবে প্রবাহিত হয় গঙ্গা নদীর ডান তীরে রয়েছে, ঠিক আছে। এই যমুনা হলো, এখান থেকে মাথা রাখবে, যমুনা হলো গঙ্গার দীর্ঘতম এবং প্রধান ডান তীরের উপনদী হচ্ছে যমুনা, ঠিক আছে তো। আর সোন নদী, সোন নদী এটা আমরা জানি যে মধ্য ভারতের মালভূমি থেকে উৎপন্ন হয়ে পাটনার কাছে গঙ্গায় কিন্তু তিনি এই যে সোন নদীটা মিলেছে। আর দামোদর, দামোদর নদী ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে এটা হুগলি নদীতে, গঙ্গার যে একটা শাখা নদী হুগলি নদীতে কিন্তু মিশেছে, ঠিক আছে। পরবর্তী সংবিধান থেকে প্রশ্ন গুরুত্বপূর্ণ, বলতে চাইছে রাষ্ট্রপতির সম্মতি ছাড়া সংসদে কোন অর্থ বিল পেশ করা যায় না। আচ্ছা, এখানে প্রশ্নটা, এখানে উত্তরটা টাইপ হয়ে গেছে। এখানে অ্যাকচুয়াল প্রশ্নটা বহুবার পরীক্ষা করা হয় যে কার সম্মতি ছাড়া সংসদে অর্থ বিল পেশ করা যায় না, এটা কিন্তু রাষ্ট্রপতি হবে, ঠিক আছে তো। অপশন সি রাইট অ্যান্সার হবে, ঠিক আছে।
পরবর্তী সংবিধান থেকে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছে, সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতি কোনো রাজ্যের প্রশাসন নিজের হাতে গ্রহণ করে নিতে পারে? তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো একান্ন না তিনশো পঞ্চাশ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, তিনশো ছাপ্পান্ন। আমরা কিন্তু প্রায় শুনে থাকি যে পশ্চিমবঙ্গে কোনো রকম ঘটনা ঘটলে বিরোধীরা কিন্তু বলে রাখে যে রাষ্ট্রপতি শাসন দরকার, অর্থাৎ তিনশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী যদি রাষ্ট্রপতি কোনো রাজ্যের সংবিধান যে যদি ভেঙে পড়ে সেই রাজ্যের কিন্তু প্রশাসন নিজের হাতে তিনি নিয়ে নিতে পারে, ঠিক আছে? এটাকে প্রেসিডেন্টস রুলস কিন্তু বলা হয়, মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ন নম্বর প্রশ্ন, যে বিশ্বে ডাক পরিষেবা, যেটা আমরা পোস্টাল সার্ভিস জানি, ক্ষেত্রে ভারতের অবস্থান কত? তৃতীয়, দ্বিতীয়, প্রথম না চতুর্থ? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, প্রথম। তো ভারতবর্ষ কিন্তু ডাক পরিষেবায় বিশ্বের মধ্যে সব থেকে বড় নেটওয়ার্ক হচ্ছে ভারতবর্ষ, এক নম্বরে রয়েছে, মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখব পরবর্তী প্রশ্ন কি বলছে যে এনইটি থ্রি পয়েন্ট ও এটা কোন কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে যুক্ত একটি প্ল্যাটফর্ম? তো শিক্ষা মন্ত্রক, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রক, বাণিজ্য শিল্প মন্ত্রক না কর্পোরেট বিষয়ক মন্ত্রক? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, শিক্ষা মন্ত্রক। দেখো এনইটি, এটার পুরো কথা হচ্ছে National Educational Alliance for Technology। এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম এবং যা এর এর মাধ্যমে কি করা হয় জানো, কেন্দ্রীয় যে শিক্ষা মন্ত্রক রয়েছে অর্থাৎ মিনিস্ট্রি অফ এডুকেশন, এটা কিন্তু চালু করেছে এবং এর লক্ষ্য হলো প্রযুক্তি ভিত্তিক শিক্ষাকে আরও সহজলভ্য করা, এটা কিন্তু এর মোটো, ঠিক আছে, মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সুইজারল্যান্ড ট্যুরিজম কর্তৃক ফ্রেন্ডশিপ অ্যাম্বাসেডার হিসেবে কোন ভারতীয় ক্রীড়াবিদকে নিয়োগ করা হয়েছে? পিভি সিন্ধু, নীরজ চোপড়া, মেরি কম না বিরাট কোহলি? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, নীরজ চোপড়া। তো নীরজ চোপড়াকে কিন্তু যে সুইজারল্যান্ডের যে ট্যুরিজমের পক্ষ থেকে ফ্রেন্ডশিপ অ্যাম্বাসেডার হিসেবে নিয়োগ করা হয়েছে, এটা মাথায় রাখবে। পরবর্তী আমরা দেখে নেবো বারো নম্বর প্রশ্ন, এখানে যে স্পোর্টস থেকে প্রশ্ন রয়েছে যে দু হাজার বাইশ সালে থমাস কাপ আন্তর্জাতিক ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কোন দেশ জয়লাভ করেছিল? ইন্দোনেশিয়া, ভারত, মালয়েশিয়া না চীন? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, ভারতবর্ষ। তো আমাদের প্রিয় ভারতবর্ষ কিন্তু এই যে থমাস কাপ যেটা দু হাজার বাইশ সালে হয়েছিল সেখানে কিন্তু ইতিহাস সৃষ্টি করেছিল, চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস সৃষ্টি করেছিল এবং তারা ফাইনালে চোদ্দ বারের চ্যাম্পিয়ন ইন্দোনেশিয়াকে কিন্তু তারা হারিয়ে দিয়েছিল, ঠিক আছে, ইন্দোনেশিয়াকে হারিয়ে ভারতবর্ষ জিতেছিল, এটা মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে, তোমরা জানো এটা রয়েছে পরীক্ষায়। তো ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি যে খসড়া, এই খসড়া প্রণয়ন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Option A Kailash Vaduvu Sivan, option B বা দুই রয়েছে হচ্ছে doctor K Kasturirangan, option C অধ্যাপক যশপাল শর্মা, না অপশন ডি রয়েছে অধ্যাপক জি রাজা গোপালচারী। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ ডক্টর কস্তুরী রঙ্গন, তিনি কিন্তু প্রাক্তন যে বিজ্ঞানী এবং ইসরোর কিন্তু চেয়ারম্যান ছিলেন প্রাক্তন। তো তিনি কিন্তু এই যে ন্যাশনাল এডুকেশন পলিসি খসড়া তার চেয়ারম্যান কিন্তু তিনি ছিলেন, তার নেতৃত্বেই ভারতের কিন্তু এই শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কারের রূপরেখা তৈরি হয়েছে।
আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেবো যে ভারতে মিথেন গ্যাসের প্রধান উৎস কি? ফুলের বাগান, ফলের বাগান, চা বাগান না ধান ক্ষেত? উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, ধান ক্ষেত। দেখো যে ভারতের যে মিথেন গ্যাস, মিথেন গ্যাসের সংকেতটা তার আগে জেনে রাখো সি এইচ ফোর। তো এটা কিন্তু যে ভারতের যে মিথেন গ্যাস রয়েছে তার প্রধান উৎস হলো ধান ক্ষেত। ধান ধানের যে চাষের সময় জলবদ্ধ জমিতে অক্সিজেনের অভাবে অ্যানারোবিক ব্যাকটেরিয়া জৈব পদার্থ পচন ঘটিয়ে মিথেন গ্যাস কিন্তু উৎপন্ন করে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন এনভায়রনমেন্ট থেকে প্রশ্ন আসবে জানো তো, এনভায়রনমেন্ট থেকে অর্থাৎ পুরোপুরি কিন্তু আমরা যে এই প্রশ্নপত্রগুলো এগুলো কিন্তু একদম যে সিলেবাস ভিত্তিক কিন্তু করেছি, ঠিক আছে তো। আচ্ছা তোমাদের জন্য একটু বলে রাখি, যারা এই যে মক টেস্টগুলো দিতে চাও, এখানে টোটাল তোমরা ছাব্বিশটা মক টেস্ট পাবে, যার মধ্যে তেরোটা পাবে গ্রুপ ডি এবং তেরোটা পাবে গ্রুপ সি, ঠিক আছে তো। এটার প্রাইস কিন্তু আগে আমরা একশো টাকা রেখেছিলাম, কিন্তু এখন পরীক্ষা এগিয়ে এসছে এবং অনেকেই তোমরা চাইছো যে একটু কম করলে ভালো হয়, তো পুরো ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ টাকা দিলে তোমরা কিন্তু এই ছাব্বিশটা যে মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে, যার মধ্যে অনেকগুলো দেওয়া মানে হয়ে গেছে, তোমরা অবশ্যই পেয়ে যাবে, সেগুলো দিতে পারবে তোমরা, এবং আরও কিছু যেগুলো চলছে সেগুলো কিন্তু দিতে পারবে। অর্থাৎ টোটাল কিন্তু ছাব্বিশটা পাবে, মাত্র পঞ্চাশ টাকা করে দেওয়া হলো তোমাদের জন্য একদম ফিফটি পার্সেন্ট অফ দিয়ে। তো নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা জাস্ট বলবে যে দাদা আমরা ফুল মক টেস্ট ব্যাচে জয়েন হতে চাই, তো সেখানে কিন্তু তোমাদের হেল্প করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা এখানে বলেছে যে জীব বৈচিত্র্য, তো জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি এই শব্দটি প্রথম প্রবর্তন করেন কি? Ernst Mayr, W G Rosen, Tansley না ওডাম? উত্তর কি হবে? উত্তর হবে option B, W G Rosen. তিনি কিন্তু প্রথম উনিশশো পঁচাশি সালে এই যে জৈব জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি এই যে শব্দটার প্রবর্তন করেছিলেন, ঠিক আছে তো, মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর, এটা ইকোনমিক থেকে প্রশ্ন একটা, কি বলছে যে ভারতের ডিম উৎপাদন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত বিপ্লব কোনটি? সিলভার বা রৌপ্য বিপ্লব, স্বর্ণ বিপ্লব, শ্বেত বিপ্লব না তরল বিপ্লব বা লিকুইড রয়েছে? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, রৌপ্য বিপ্লব বা সিলভার বিপ্লব। এটা ভারতবর্ষের ডিম এবং পোলট্রি উৎপাদন বৃদ্ধির সঙ্গে কিন্তু সম্পর্কিত। উনিশশো উনসত্তর থেকে উনিশশো আটাত্তর সালের মধ্যে ডিমের উৎপাদন উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি লক্ষ্য শুরু হয়েছিল এবং এই উদ্যোগের মূল কারিগর কে ছিলেন জানেন? প্রাক্তন আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তিনি এর মূল কারিগর ছিলেন, মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে নিম্নলিখিত কোন খাতে ভারতের আমদানিতে সর্বাধিক অর্থ ব্যয় হয়? অপশন এ মূলধনী পণ্য, অপশন বি স্বর্ণ এবং রৌপ্য, অপশন সি ইলেকট্রনিক পণ্য, না অপশন ডি রয়েছে পেট্রোলিয়াম তেল এবং লুব্রিক্যান্ট। উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ পেট্রোলিয়াম তেল এবং লুব্রিক্যান্ট। দেখো ভারতের মোট আমদানির সর্বাধিক অর্থ কিন্তু ব্যয় হয় এই খাতে। তো দেশীয় উৎপাদনের চাহিদার তুলনায় কম হওয়ায় এই ক্রুড অয়েল বা সংশ্লিষ্ট পণ্য আমদানির উপর নির্ভর কিন্তু করা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে, শব্দের যে তীব্রতা এটি কোন এককে মাপা হয়? হার্টজ, ডেসিবেল, জুল না নিউটন? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ ডেসিবেল। দেখো যে সাউন্ড যে ইন্টেন্সিটি বা যেটাকে আমরা শব্দের প্রাবল্য বলি, এটা কিন্তু মাপা হয় কিসে? ডেসিবেলে, ঠিক আছে তো। আর যে হার্টজ দেখতে পাচ্ছ এখানে তোমরা, এই হার্টজটা দিয়ে কি করা হয় জানো? এটা দিয়ে হচ্ছে ফ্রিকোয়েন্সি, শব্দের যে ফ্রিকোয়েন্সি এটা মাপা হয় হার্টজ দিয়ে, ঠিক আছে। আর এনার্জি, এনার্জি মাপা হয় জুল দিয়ে, আর নিউটন হচ্ছে কি ফোর্স, ফোর্সের একক হচ্ছে নিউটন, ঠিক আছে তো।
পরবর্তী দেখতে পাচ্ছ যে এক্স রে কে আবিষ্কার করে, ইনভেনশন থেকে কিন্তু প্রশ্ন আসবে, আলাদা করে রয়েছে। তো রাদারফোর্ড, ম্যাক্স প্ল্যাঙ্ক, রন্টজেন না মেরি কুরি? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, রন্টজেন। তো এক্স রে আবিষ্কার করেছিলেন কিন্তু জার্মান বিজ্ঞানী ভিলহেলম কনরাড রন্টজেন, পুরো নাম, ঠিক আছে। তো আঠারোশো পঁচানব্বই সালে তিনি কিন্তু এটা করেছিলেন এবং উনিশশো এক সালে এই জন্য, অর্থাৎ এই এক্স রে আবিষ্কারের জন্য তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন, মাথায় রাখবে, উনিশশো একে নোবেল পুরস্কার পান। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ স্পোর্টস থেকে, যে ভারত প্রথমবার যে অলিম্পিকে গেমসে হকিতে অংশগ্রহণ অংশ নিয়ে স্বর্ণপদক জয় করেছিল কোন অলিম্পিক, অর্থাৎ ভারত প্রথম কোন অলিম্পিকে হকিতে স্বর্ণপদক জিতেছিল, এটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। তো চারটে অপশন রয়েছে, উনিশশো কুড়ি অ্যান্টওয়ার্প অলিম্পিক, উনিশশো চব্বিশ প্যারিস অলিম্পিক, উনিশশো আঠাশ আমস্টারডাম অলিম্পিক না উনিশশো বত্রিশ লস অ্যাঞ্জেলস অলিম্পিক। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ উনিশশো আঠাশ সালে আমস্টারডাম যে অলিম্পিক হয়েছিল সেখানে কিন্তু ভারতবর্ষ হকিতে প্রথম স্বর্ণপদক জিতেছিল এবং এরপর দীর্ঘ সময় বিশ্ব হকিতে কিন্তু ভারত আধিপত্য বজায় রেখেছে, মাথায় রাখবে, ঠিক আছে। তো তো এই গুরুত্ব কুড়িটা প্রশ্ন কিন্তু এখানে ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। যারা নতুন তোমাদের পরিচিত কোনো ভাই বোন দাদাদি যদি এই পরীক্ষা দিয়ে থাকে তাদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আমরা কিন্তু এরকম টাইপের ভিডিও পুরো পরীক্ষা আগ পর্যন্ত নিয়ে আসবো। আর যারা মক টেস্ট দিতে চাও নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা জাস্ট একদম ফিফটি পার্সেন্ট করে দেওয়া হয়েছে, যে পঞ্চাশ টাকা পে করলে কিন্তু তোমরা পুরো ছাব্বিশটা মক টেস্ট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।